নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে আমি আখের গুড় দিয়ে tomato chutney recipe করে দেখাবো। আমি এখানে পরিমাণ মতো টমেটো নিয়েছি। টমেটোগুলো আমি পরিষ্কার করে এইভাবে কেটে রেখেছি। আমি সামান্য পরিমাণ সাদা তেল নিয়েছি। তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, হাফ তেজপাতা ও একটা শুকনো লঙ্কা নিয়েছি। এর মধ্যে আমি টমেটোগুলো অ্যাড করব। সঙ্গে আমি পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি ভালোভাবে নাড়াচাড়া করে আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দেব। আমি টমেটোটা সেদ্ধ হতে দেব। তিন মিনিট পর ঢাকা সরিয়ে নিচ্ছি। টমেটো প্রায় আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো আখের গুড় নিয়ে নেব। খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আলাদা করে কোনো জল ব্যবহার করব না। এই আখের গুড়ে টমেটোটা সেদ্ধ হবে। আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো হালকা আঁচে রান্না করে নেব। বন্ধুরা, আপনারা পারলে এর মধ্যে কাজু কিংবা কিশমিশ দিতে পারেন। আমি এখানে কাজু কিশমিশ ব্যবহার করছি না। টমাটোরের চাটনি হয়ে গিয়েছে, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। বন্ধুরা, আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। সব সময় চিনি দিয়ে প্রায় প্রত্যেকেই করে থাকেন, একবার এইভাবে গুড় দিয়ে করে দেখবেন। গুড় দিয়ে tomato chutney খেতে অপূর্ব লাগে।